Hey guys, welcome back to it's Chiku channel. তো গাইস, আজকে ঘরে প্রায় বলতে গেলে আমাদের যে যে চিকুমিকুর সাথে অল টাইম খেলে, চিকুকে বকে, সেই নেই। মানে চিকুমিকুর বড়দি ঘরে নেই। চিকুমিকু বড়দি যেখানে কাজ করে সেখান থেকে এক জায়গায় শ্যুট আছে, তো ওখানে গেছে স্যার ম্যামদের সাথে, বন্ধুদের সাথে। তো আজকের দিনটা তাই জন্য বড়দি ফিরবে না। এবার সকালবেলা থেকেই বড়দি নেই, আর চিকুমিকুকে বলেও যায়নি। তো এবার চিকুমিকু তাই জন্য ওয়েট করছে যে কখন বড়দি আসবে, খেলবে টেলবে। আর এই যে ওনার মেয়ে, মেয়ের খবর নেই, মা চলে গেছে ঘুরতে। আর এই যে মিকুরানিও বসে আছে যে কখন মা আসবে, আর মা কী সব বলছে ওকে, ওগুলো শুনছে কান দিয়ে, দেখুন কীভাবে শুনছে। ও ও খালি ভাবছে কখন মা আসবে। ওর বাবাও নেই, ওর বাবাও কাজে গেছে, ওর মাও নেই, ও দিদা দাদু আর মাসির কাছে আছে। ও খুব বোর ফিল করছে, সকাল থেকে মাকে দেখেনি, মা কাজে বেরিয়ে গেছে, বাবাও দুপুরবেলা এসেই বেরিয়ে গেল খেয়ে দে, তাই জন্য এই যে বসে আছে। আর ওই যে চিকুরানি, চিকুরানির তো কিছুই না, ওনার তো ঘরে বাবা মা দিদি সবাই আছে, শুধু বড়দিই নেই। উনি বসে বসে হাসছে, হাঁপাচ্ছেও। তখন বাবা আবার ডাকলো, চলে আসো বোঝো, চলে এলো। এই যে কি আরাম করে ইয়ে করলো, এবার শুয়ে পড়লো, এসি চলছে গরমের মধ্যে। আর উনি তো এখানে বসে বসে কষ্ট পাচ্ছে কখন আমার মা বাবা আসবে। এই যে মিকুকে ডাকছে বাবা, মিকু তো লেজটাই খুলে পড়ে যাবে মনে হয়। চিকুরানি তো একদম ভয়ে, যদি বাবা এক্ষুনি আমাকে বকে। তারপরে বাবাকে চিকু বলছে, ওকে কেন ডাকছো, আমি আছি তো। বলে চল বনু চল, বাবা ডাকছে তোকে। এইটা আবার কি, কার ফোন এটা? থাক বাবাও আসবে না, আমাকেই তুমি আদর করো। এই যে বাবাকে কিসি দিয়ে দিল। এই যে মিকুরানি গেছে, এই যে দুই বোন কথা বলছে। এই যে চিকু আবার একটু আদর করে দিচ্ছে, কষ্ট পাস না বোন, আমি তোর সাথে আছি, তুই আমাকে বল কি হয়েছে। এই যে আর কালকে রাতে শুধু একটা জিনিস, আমি শুধু ভিডিও করিনি, মা চিকুকে দিয়েছে একটা মিষ্টি, না ওটা মিকুকে খেতে দিল, না আমাকে তুলে নিতে দিল। অনেকক্ষণ ওটাকে নিচে রাখলো, ভাবলো কোথায় বসে ওটা খাওয়া যাবে, ওটাকে আবার মুখে তুলে ও সোফায় বসে আরামসে বাবা যেরকম বসে খায় ওরকম বসে খাচ্ছিল, পুরো বাবার নকল করলো। এই যে বা বাবা বলছে যাও তুমি, তুমি আমার সাথে কথা বলবে না, মিকু ভালো মেয়ে, তুমি বাজে মেয়ে। এই যে এই যে চিকুরানি বাবার সাথে কথা বলছে, বাবা সরিয়ে দিচ্ছে, তোমার সাথে আমার সাথে কথা বলতে হবে না, যাও তুমি চলে যাও। ওখানে আবার বাবা চিকুরানিকে ডাকছে আসো, আর চিকুরানি চুলকানি ধরে গেছে, ওখানে চুলকাচ্ছে। যাই হোক, ভিডিওটাকে এখানে এন্ড করে আজকের জন্য টাটা বাই। আর দেখা যাক মিকুরানির মা কখন আসে।